চোখ একেবারে খুললাম, কইয়া দিলাম সাবধান। কে প্রস্রাব কইরা পানি লয় না, তো এটি গীবত কর না, এটি কি কর?
হায় হায়, বুঝাক পড়ে না, পৃষ্ঠা উল্টে গেছে।
আগে হলো নিজের খাসিলতটা ঠিক করতে হবে। এটা আপনি আলেমের কথাই বলেন আর ফকিরের কথাই বলেন। কি পড়ছে, লুঙ্গি পড়ছে না অন্য কিছু পড়ছে? খবর আছে কিন্তু। কোন বাড়ির মাইয়া ওই যে দেখছেন নি, সেরিউন বাসিউন হের মতো মাইয়া, চোখ যে কই যায়।
মরিউন
শুনেন, ভালো কিছু দেন, ভালো কিছু পাবেন। পাগল কি আর গাছে ধরে, দেখ না পাগল কই কারে, মরা মাইয়া বিয়া কইরা মানিক দিল রাজা রে গো। সাধুবাদ জানাই আপনারা যারা এই সময়টার ভিতরে এখনো পর্যন্ত নীরবতা পালন করে আমাদের মতো শিল্পীদেরকে ভালোবেসে আরামের ঘুমকে হারাম করে গান শুনছেন। কারণ আমি আগেই বলেছি, যে জায়গায় আসছি এরা সাধক দেশের মানুষ। সাধক দেশের মানুষের সামনে বলার ভাষা এখনো পর্যন্ত আমি পুতুল দেওয়ান অর্জন করি নাই। তারপরও মায়া করে, আদর করে, ভালোবাসা দিয়ে অনেক বাবারা আমাদেরকে উৎসাহ দিতেছেন। বাবা, আজকের রাত্রটা আমরা গান করতেছি, বকশিস পাইতেছি। অন্যান্য দিন আরো অনেক অনেক টাকাই আমরা বকশিস পাই। বকশিস পাইলেই যে একেবারে গান ভালো হয়ে যায়, আর বকশিস কম পাইলে গান খারাপ হয়, বিষয়টা কিন্তু এমন না। টাকাটা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে মানুষের উপস্থিতি, মানুষের গানের প্রতি ধ্যানটা কতটুকু আছে। আজকের শ্রোতা তারা আসছে, আমাদের কাছ থেকে কি নিতেছে, আমরা কি দিতেছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। টাকা পয়সা ছোট, আজ দিবেন কাল শেষ। ও একটা কথা বলে, টাকা হইল হাতের ময়লা। যদি আমি টাকাকে অসম্মান করি না, টাকার কারণেই সবকিছু। কিন্তু এই টাকাটা চিরস্থায়ী না বাবা। মানুষের মায়া, মহব্বত, আদর, স্নেহ, দোয়াটাই হচ্ছে মানুষের চিরস্থায়ী। টাকাটা হচ্ছে অস্থায়ী। এই কারণে আজকে দিবেন, কালকে সকালবেলা একেবারেই ফর্সা না হইতে যেভাবে দিবেন এইভাবেই আবার চলে যাবে। মানুষের দোয়াটাই মানুষের জীবনে থেকে যায়। ভাই আমার কয়, আস্তে কথাটি না কইলে তো আমার ভিতরে খালি খুসায়।
কয় শরীয়ত আলাগো খাসিল ঠিক।
হ্যাঁ
হ্যাঁ, পালার শুরুতে সালাম দিছে, মানে ডাবল সালাম দিছে, প্রথমে দিছে একবার, পালার শুরুতে দিছে একবার।
হ্যাঁ দুইবার।
কয় আসসালামু আলাইকুম, গলার ভিতরে যে একটা ব্যাং জেহের বাজ্যা থাকে ওইটাই, তারপরে যে সালাম দিছে, মানে দুইবার সালাম। আর আমি ওইটা আপনার করে জিগাইছি, বাবারা আপনারা সবাই আছেননি ভালো? এটা হচ্ছে আমার পালার শুরুতে। আর আমি কিন্তু মঞ্চের শুরুতেই আমার কাজের প্রথমে আমি কিন্তু সবাইকে সালাম দিছি। কি বাবা দিছি না? আচ্ছা, কেউ ডাবল সালাম দিলে হের খাসিলত ভালা, আর যে একটা সালাম দিল হের বুঝি খাসিলত খারাপ।
এই মোর সাথে কারে
এই ফ্যাট বানাইন না, হাদিস আপনি কই পাইছেন?
হ্যাঁ মকসুদুল
হ্যাঁ, একটা সালাম দিল এর লেগে পুতুল দেওয়ানের খাসিলত বালা না, আলেম সাহেব দুইটা সালাম দিছে হের খাসিলত খুব বালা।
চমৎকার খাইছিল।
হ্যাঁ শোনেন, ফকিররা সালাম না দিলেও রহমত থাকে।
হ্যাঁ
ফকিররা এমন কিছু কর্ম করে যেটাতে দেখলেই তাদের কাজ হয়ে যায়। শুনেন একটা কথা বলি, আমার রসুল কি বলছে, যেই ব্যক্তি তোমার সামনে প্রথম আসলো তুমি তাকে আগে সালাম দাও।
হ্যাঁ
যেই ব্যক্তিটা তোমার সামনে আসলো, এসে কিছুক্ষণ থেকে সে আবার চলে গেল, চলে গিয়ে পুনরায় আবার কিছুক্ষণ পরে তোমার সামনে আসলো, তুমি তাকে সালাম দাও।
হ্যাঁ
আর আমি এই জায়গায় প্রথম সালাম দিছি, সালাম দেওয়ার পর এই যে যা করে দিছি এরা অন্তরে বইয়াই রইছে।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ, এরা অন্তরে বইসাই রইছে, আমার গান এরা বাইরে বসে শুনতেছে। তো আমি প্রথম সালাম তো দিছি, পরের বার সালাম না দেওয়াতে ফকিরের যদি খাসিলত খারাপ হয়, এটা আমনের লেগে খারাপ, এটা মানুষের লেগে খারাপ না।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
আপনি খালি ওইটা একটা কইবেন আর এটাই ঠিক হয়ে যাইব। এই জায়গাটা কিন্তু এই জায়গা না,
হ্যাঁ
এটা আপনি মনে রাখেন। আপনি যা কিছু কইবেন আমি আপনারা ছাইরা দিব, আপনি কইবেন আমি কিন্তু মুখ কিন্তু বাইতে থুয়াহি নাই। পালা আপনিও গাইতেছেন আমিও গাইতেছি, কথাবার্তা যা কইবেন হিসাব করে কইবেন।
গাইতেছি মোরে চেতাইছেন কে রে?
আর নাহলে সকালবেলা তারা ভাই তো আছেই, বাইনা কেমনে কি করতে হয় এটা আমি কিন্তু ভালো কইরাই জানি।
আর যদি আর আমার কাছে হত্যা করা হয়।
কয় আমরা শরীয়তের মানুষ, গীবত করি না। এই খারাপ শোন, আচ্ছা, এই যে একটা যে গান গাইলো, লাল সালোয়ার কি বড় চুল, কই ভাওতাবাজি ছাড়ো, এই যে গানটা যে গাইলো, এই গানটার ভিতরে না খারে যত কথাবার্তা,
লম্বা চুল, লম্বা চুল, I হায়, আসসালাতু খায়রুম মিনান নাওম।
কয় আপনা গলে একটা গান গায়, আবার এটা কইয়া কয় কয় আমরা কিন্তু শরীয়তের যারা আলেম তারা কিন্তু গীবত করি না। এটা বইলে আবার কইতাছে, কয় বাড়ি বাড়ি ঘুরে খিচুড়ি খায়, আবার হে ঘরে বলে টাকা পয়সা দেয়, এই মানের ভিতরেই দেয়। আচ্ছা, এই কথাটি কি আমি কইছি না হে কইছে?
হ্যাঁ কইছে,
প্রথম আসরে কি আমার এইরকম কোন আলাপ ছিল? তাহলে এক মুখে কোন গীবত করেন না, আরেক মুখ দিয়া কোন গীবত, মানে গীবতই তো শুরু করছেন। কোন ফকির কি করলো, কোন বাড়ি দিকে কোন ফকির গেল না গেল, কার চুল কেমন, কে প্রস্রাব কইরা পানি লয় না, তো এটি গীবত কর না, এটি কি কর?
আয় হায়, বুঝাক পড়ে না, পিসটা উল্টে গেছে।
কোন ফকির প্রস্রাব কইরা পানি লয় না, এই কথা আমগো তো কওয়ার দরকার নাই।
ইম্পসিবল, ইম্পসিবল।
আর যেটা প্রস্রাব কইরা পানি লয় না, এটা কেমন এই জায়গার মানুষ ঠিকই ভালো জানে। কে বড় বড় চুল রেখে কে আকাম করলো কুকাম করলো, ওইটার সাথে আপনি তো অরিজিনালি ফকিরের তুলনা দিতে পারেন না।
হ্যাঁ
আমি আগেই বলেছি ভালো মন্দ সবকিছুর ভিতরে আছে, যার খাসিল ঠিক নাই তারে দিয়ে কোনোটাই হয় না।
কিছুই না।
শরীয়ত তরিকত হাকিকত মারিফত, আগে হলো নিজের খাসিলতটা ঠিক করতে হবে। এটা আপনি আলেমের কথাই বলেন আর ফকিরের কথাই বলেন,
আহ
আগে বুঝতে হবে। তা এখন উঠাই যদি কন আমি গীবত করি না, গীবত করেন না, আবার এই মুখ দিয়াই সব যত ফকিরের বাজে মানে খারাপ গুলা আছে, খারাপ দিকটা আপনি এটা যদি ফুটাইয়া তুলেন, তাহলে এক মুখে তো আপনার দুই হয়ে গেল। কি এর আপনি শরীয়ত গাইবেন?
আ আ তাই তো সত্য কথা।
নিজের জবানটাই তো ঠিক নাই আপনার।
ইয়েস,
গীবত করেন না, করবেনই না, মানুষের মনটাকে খারাপ দিকে নিয়েন না।
করবই না।
কয় আমরা টাকা পয়সা চিন্তা করি না, বাড়ি গাড়ি নাই, বাড়ি গাড়ি নাই, কিন্তু হেলিকপ্টার দিয়ে তো ঠিকই চড়েন।
আয় হায়, লাইনের কথা, লাইনের কথা,
হ্যাঁ, ওয়াজের কথা কইলে আমি নাম কমু না, বেয়াদবি মাফ করবেন, হ্যাঁ কিন্তু কথা টাইনা নিতাছে, কয় কথায় কথা বাড়ে, তাই না?
বগেন বার পেট।
তা আপনি কিন্তু কথা বাড়াইতাছেন, আপনাকে বাড়ি গাড়ির দরকার হয় না, টাকার দরকার হয় না, কয় মুট কইরা দেয়, মুট কইরাই লই, হ মুট কইরা জেলন সেটা ভালো কইরাই জানি। আবার তো ঠিকই ফোনে কইয়া দেন হেলিকপ্টার না পাঠাইলে হেই টাকা না দিলে আমি ওয়াজ করতে যাবো না। এই নিয়ে আপনাকে ধর্মের শিক্ষা।
আয় হায়
শুনেন আলেম সাহেব, মুখ ছুড়াইয়েন না, মুখ ছুড়াইলে কিন্তু খবর আছে।
হায়,
যেমনি আছেন জায়গায় টাইট করে বইয়া থাকেন, যদি মুখ ছুড়ান তয় কিন্তু খবর আছে। কি পড়ছে, লুঙ্গি পড়ছে না অন্য কিছু পড়ছে?
খবর আছে কিন্তু, কোন বাড়ির মাইয়া ওই যে দেখছেন নি সেরিউন বাসিউন হের মতো মাইয়া, চোখ যে কই যায়, চোখ একেবারে খুললাম কইয়া দিলাম।
মরিউন
সাবধান। আপনি তো আমার মন্দ নিয়ে গান করছেন, মানে ফকিরের বিপক্ষে গিয়া। শুনেন, ভালো কিছু দেন ভালো কিছু পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে, আর যদি একটু খোসাখাসি দিবেন ওইটাতে ভালো কিছু হয় না, ওটাতে কিন্তু খারাপ হয়, ঝগড়ার দিকে চলে যায়। রাতটা মাঝখানে আছে, প্রেম প্রীতি বাড়ান, ঝগড়া দিয়ে কখনো কোনো কিছু অর্জন করা যায় না। একটা গান গাই, আপনি অনেক সুন্দর বলেছেন যে মুখের কথাই কখনো ফকিরি হয় না, দশ কথার এক কথা, মুখ দিয়ে মুখের কথাই কখনো ফকিরি হয় না। ফকির ফকির হওয়া এত সহজ কথা না, পাগল হওয়া এত সহজ কথা না। পাগল হইতে হবে, পাগল হইতে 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 ওই জাতে যে মিশতে পারছে সেই প্রকৃত ফকির হইছে। ফকিরি করছে খাজা বাবা, ফকিরি করছে বড় পীর, ফকিরি করছে ওই যে জুনায়েদ বাগদাদি। তারা আল্লাহর প্রেমে পাগল ছিল, নবীর প্রেমে পাগল ছিল। সব ফকিরের সাথে সবার তুলনা করা যায় না। একটা গান আমি আপনার জন্য গাই, আমি কোনো আপনার বিপক্ষে গান করব না, আমি ভালোটা বোঝানোর জন্য গান করব। সাধক আমার গানে কি বলেছে একটু আপনারা বুঝলেই আপনাদের কাছে গানটি ভালো লাগবে। পাগল হইয়া দেখলি না মন খোদার প্রেমে পাগল হইয়া, ওরে এক পাগলে খেলছে খেলা,
এক পাগলে খেলছে খেলা,
এক পাগলে খেলছে খেলা, তিন পাগলে রূপ ধরিয়া, পাগল হইয়া দেখলি না মন খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া দেখলি না মন খোদার প্রেমে পাগল হইয়া। ওরে এক পাগলে খেলছে খেলা,
পাগলে খেলছে খেলা,
এক পাগলে খেলছে খেলা, তিন পাগলে রূপ ধরিয়া, পাগল হইয়া দেখলি না মন আল্লাহর প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া দেখলি না রে খোদার প্রেমে পাগল হইয়া।
ওরে এক পাগলে খেলছে খেলা, এক পাগলে খেলছে খেলা, তিন পাগলের রূপ ধরিয়া পাগল হইয়া দেখ না রে মন খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া দেখ না রে মন খোদার প্রেমে পাগল হইয়া।
বাজান এক পাগলে মাংস দিল ওরে মুসা নবীর আমলে, আরেক পাগল অস্করুনি ভেদ জানি তো রাসূলের গো।
জানি তারা সুলে রে, জানি তারা সুলে রে, জানি তারা সুলে,
ওরে এক পাগলে মাংস দিল মুসা নবীর আমলে, আরেক পাগল অস্করুনি ভেদ জানি তো রাসূলের গো।
জানি তারা সুলে রে, জানি তারা সুলে,
ওরে বাহারুল এক পাগল ছিল, বাহারুল এক পাগল ছিল জঙ্গলাই বসতি তাহা। পাগল হইয়া দেখলি না মন খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া দেখলি না মন নয়ন ভাই খোদার প্রেমে পাগল হইয়া।
খেলা তিন পাগলের রূপ ধরিয়া পাগল হইয়া ডাক্তার আমার খোদার প্রেমে পাগল হইয়া, লীলামন খোদার প্রেমে পাগল হইয়া।
এখন পাগল কি আর গাছে ধরে, দেখ না পাগল কই কারে। মরা মাইয়া বিয়া কইরা মানিক দিল রাজারে গো।
মানিক দিলা রাজা রে গো, মানিক দিলা রাজা রে গো, মানিক দিলা রাজা রে,
তারা ভান্ডারি হারুন সর্দার দরদি, ওরে পাগল কি আর গাছে ধরে, দেখ না পাগল কই কারে। ওরে মরা মাইয়া বিয়া কইরা মানিক দিল রাজারে গো।
মানিক দিলা রাজা রে গো, মানিক দিলা রাজা রে গো, মানিক দিলা
ওরে জন্মের পাগল ঘরে ঘরে, জন্মের পাগল ঘরে ঘরে, পাগল ইব্রাহিম আউলিয়া। পাগল হইয়া দেখলি না মন আল্লাহর প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া দেখলি না রে খোদার প্রেমে পাগল হইয়া।
তিন পাগলের রূপ ধরিয়া পাগল হইয়া ডাক্তার আমার খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া ডাক্তার আমার আল্লাহর প্রেমে পাগল হইয়া।
এবার পাগলের পাগলের মেলা এই উঠিয়া গেল রথে, হাজত ঘাইতে রাস্তা ঘাটে ভয় নাই পাগলা ঘারতে রে।
পাগলার গারাতে গো, ভয় নাই পাগলার গারাতে ভয় নাই বাংলার কারাতে,
ওরে এক পাগলে শুধুই হাসে,
পাগলে শুধুই হাসে,
এক পাগলে শুধুই হাসে, আরেক পাগল রয় তাকিয়া। পাগল হইয়া দেখলি না রে খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া দেখলি না রে খোদার প্রেমে পাগল হইয়া।
এক পাগলে চলছে খেলা, তিন পাগলের রূপ ধরিয়া পাগল হইয়া দেখ রে মন খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া দেখ রে মন খোদার প্রেমে পাগল হইয়া, পাগল হইয়া দেখ রে মন খোদার প্রেমে পাগল হইয়া।
বাজান, সাধনার বিষয়টা হচ্ছে একরকম, আর শরীয়তের এবাদত বন্দিগির ধরনটা হচ্ছে একরকম। কিন্তু আমি এতটুকু আপনাদেরকে বলবো, আপনি যদি বলেন আমি তো মারিফতে আছি, গুরুর কাছে গেছি, আমি সুরেশ্বরী বাবার কাছে গেছি, আমি ভান্ডারীর কাছে গেছি, মুরিদ হইছি, আমার আর শরীয়তের কর্মের কোনো দরকার নাই, তাহলে কিন্তু আপনার ভুল। গুরু ধরা হইল না, আপনার মারিফত করাও হইল না।
হইল না।
বাজান, যেই ব্যক্তি শরীয়ত করে মারফত করে না, সে হলো ফাসেক। আর যেই ব্যক্তি মারিফত করে হ্যাঁ শরীয়ত করে না, সে হলো মুনাফিক।